হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো প্রিয় বন্ধুরা, প্রতিনিয়তর মতো আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে Topicure advance spray নিয়ে আলোচনা করব, যেটি আপনার পশুর জন্য খুব একটি গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভেটেরিনারি বাংলা চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সর্বপ্রথম আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল করে নিন, যাতে ভেটেরিনারি বাংলার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায়। কেননা এই চ্যানেলে অর্থাৎ ভেটেরিনারি বাংলা চ্যানেলে আপনারা প্রতিনিয়ত আলাদা আলাদা ওষুধ সম্পর্কিত ভিডিও পাচ্ছেন, পশুর মেডিসিন সম্পর্কিত ভিডিও পাচ্ছেন, পশুর রোগ কিভাবে চিকিৎসা করলে ভালো হবে সে সম্পর্কিত ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন দেরি না করে শুরু করে আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি হার্বাল স্প্রে, অর্থাৎ এটি হচ্ছে একটি আয়ুর্বেদিক স্প্রে। এবং এই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি এটি আপনারা আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে টপিকিওর অ্যাডভান্স নামে পেয়ে যাবেন। এটির দাম হচ্ছে 160 টাকা, বা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা অর্ডার করতে পারেন। তো বন্ধুরা, এই টপিকিওর অ্যাডভান্স স্প্রে অর্থাৎ এই ন্যাচারাল আয়ুর্বেদিক স্প্রেটি আপনারা পশুকে কখন প্রয়োগ করবেন বা পশুর কী রোগে এটি প্রয়োগ করা যায়? প্রিয় বন্ধুরা, আপনার পশুর শরীরের যে কোনো ঘায়ে আপনারা এই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের কোনো পশু, যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া, বিড়াল ইত্যাদি কোনো পশুর কোনো জায়গাতে ঘা হয়ে গেছে, আপনার পশুর ঘা যে কোনো কারণেই হতে পারে, যেমন আপনার পশুর কোথাও লেগে গিয়েছে, লেগে গিয়ে সেই জায়গাতে ঘা হয়ে গেছে বা ব্যথা হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি আপনার পশুকে যদি এই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করেন তো খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। অনেক সময় কি হয়, পশুর ক্ষত হয়ে যায়। ক্ষত যে কোনো কারণে হতে পারে, আপনার পশুর ক্ষত হতে পারে। আপনার পশুকে যদি লাম্পি স্কিন ডিজিজ হয়, সেই ক্ষেত্রে আপনার পশুর শরীরে যে ক্ষত হয় সেই ক্ষতকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য এই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি আপনার সে সকল পশু, যে সকল পশুকে লাম্পি স্কিন হয়েছিল এবং আপনার সেই পশুর যেখানে যেখানে ক্ষত হয়ে গিয়েছিল সেই ক্ষতকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য এবং ভালো রেজাল্ট নেওয়ার জন্য আপনার পশুকে এই টপিকিওর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করতে পারেন।
এমনকি আপনার পশুর যদি কোথাও লেগে যায়, অনেক সময় কি হয়, এক পশু আর এক পশুর সাথে লড়াই করে, যার কারণে পশুর শিঙে লেগে যায় এবং শিং অনেক সময় ভেঙে যায় বা ব্যথা হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি যদি আপনার সে পশুর ভালোভাবে ট্রিটমেন্ট বা মেডিসিন না করেন তো ভালো হবে না। এবং মেডিসিন করার সাথে সাথে, অর্থাৎ অ্যান্টিবায়োটিক কোনো মেডিসিন করার সাথে সাথে এই টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি আপনি যদি আপনার পশুর সেই শিঙে লাগান তো খুব তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি ভালো রেজাল্ট পাবেন। অনেক সময় কি হয়, আপনার পশুর খুর পাকা হয়ে যায়, অর্থাৎ আপনার পশুর খুরের মধ্যে ঘা হয়ে যায়, যাকে আমরা খুর পাকা বলে থাকি। সেইখানে আপনি খুব সহজেই এটিকে প্রয়োগ করতে পারেন, কেননা সেখানে মলম লাগাতে পারবেন না। এবং সেই ক্ষেত্রে আপনি যদি আপনার সে সকল পশু যাদের খুর পাকা হয়েছে তাদেরকে যদি এই টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি আপনি দেন বা প্রয়োগ করেন তো খুব তাড়াতাড়ি আপনার পশুর খুর পাকা ঠিক হবে। অনেক সময় কি হয়, পশুর মুখ পাকা হয়ে যায়, যেখানে মলম লাগা অসম্ভব হয়, সেই জায়গাতে অর্থাৎ আপনার পশুর মুখ পাকা হয়েছে সেই জায়গাতে স্প্রেটি, কেননা এটি স্প্রে সেহেতু আপনি দূর থেকে এটিকে প্রয়োগ করতে পারেন এবং এটিকে যখন আপনি প্রয়োগ করবেন তো খুব তাড়াতাড়ি এবং ভালো রেজাল্ট পাবেন এবং কোনো ক্ষতি হবে না, কেননা এটি হচ্ছে হার্বাল প্রোডাক্টস, অর্থাৎ এটি একটি আয়ুর্বেদিক স্প্রে, তাই বেশি এর কোনো সাইড এফেক্ট নাই। অনেক সময় কি হয়, পশুর যে সকল পশু আপনার বকনা রয়েছে তাদের যখন আপনি খাসিয়া করেন সেই ক্ষেত্রে সে সকল পশুর সেই জায়গাতে যদি ঘা হয়ে যায় বা না শুকায়, সেই ক্ষেত্রে সেই জায়গাতে যদি মশা মাছি বসে, তো আপনি যদি ভালোভাবে ট্রিটমেন্ট না করেন তো আপনার সেইখানে ঘা হয়ে ক্ষতি হয়ে যেতে পারে। তো সে মতো অবস্থায় আপনি আপনার পশুকে টপিকোর অ্যাডভান্স স্প্রেটি যদি প্রয়োগ করেন, এটি মশা মাছিকে বসতে দেয় না এবং অ্যান্টিবায়োটিক হিসাবে এটি খুব সুন্দর এবং ভালো কাজ করে এবং ঘাকে খুব তাড়াতাড়ি এবং ভালো করার জন্য এটি কাজ করে থাকে। প্রিয় পশুপালক ও খামারি বন্ধুরা, অনেক সময় কি হয়, পশু যে সকল গরু বড় পশু রয়েছে যাদের নাক গাঁথেন, সেখানে আপনি দেখবেন আপনি খেয়াল করেননি এবং অনেক দিন পর দেখছেন সেখানে ঘা হয়ে গেছে, মশামাছি বসে, সেখানে ক্ষত হয়ে গেছে, সেখান দিয়ে কীট পতঙ্গ অর্থাৎ আপনার সেখানে পোকা লেগে গেছে, পোকা দেখতে পাচ্ছেন। সেইগুলি জায়গাতে অর্থাৎ নাকের ভিতর সাইডগুলোতে এটি খুব সহজেই আপনি প্রয়োগ করতে পারেন এবং এটি প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি এটি আপনার পশুর ঘাকে ঠিক করবে। অর্থাৎ আপনার পশুর কোনো জায়গাতে কোনো ক্ষত হয়ে গিয়েছে বা কোনো ঘা হয়ে গিয়েছে, তাকে খুব তাড়াতাড়ি ভালো করার জন্য বা কোথাও লেগে গিয়েছে, ব্যথা হয়ে গেছে, সেই ক্ষেত্রে বা সেই জায়গাতে যদি আপনি আপনার পশুর কে টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করেন খুব তাড়াতাড়ি এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
আপনি আপনার।
অর্থাৎ অনেক সময় কি হয়, পশু পুড়ে যায়, অর্থাৎ আগুনে পুড়ে গিয়েছে, পুড়ে যাওয়ার পর পশুর চামড়া পুড়ে গিয়েছে, যেখানে মশা মাছি বসছে এবং সেই ক্ষতকে খুব তাড়াতাড়ি এবং ভালো করার জন্য আপনি আপনার পশুকে যদি এই টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করেন তো আপনার সেই পোড়া জায়গায় খুব সুন্দর এবং ভালো কাজ করে। অনেক সময় কি হয়, কোনো জায়গায় কেটে গিয়েছে, কেটে যাওয়ার পর ঘা হচ্ছে বা ক্ষত হচ্ছে, এই সেই জায়গাতে মশা মাছি বসে। আপনার যদি কোনো ক্ষত জায়গাতে বা ঘায়ে বা কাটা জায়গাতে যদি মাছি বসে, সেই ক্ষেত্রে আপনার পশুর সেই জায়গাকে ভালো হতে দেয় না। এবং সেই ক্ষেত্রে যদি আপনার পশুকে এই টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি প্রয়োগ করেন তো আপনার পশুর যে কোনো ক্ষত বা ঘা বা যে কোনো জায়গায় কেটে গিয়েছে সেই জায়গাতে মশা মাছি বসে না এবং যার কারণে যখন আপনার পশুর সেই জায়গাতে মাছি বসবে না তো খুব তাড়াতাড়ি আপনার পশুর সেই ঘা ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান ভালো রেজাল্ট পাওয়ার জন্য, অর্থাৎ এই টপিকিউর স্প্রেটি প্রয়োগ করে যদি ভালো রেজাল্ট পেতে চান, তো সর্বপ্রথম করবেন কি, আপনার পশুর যেই জায়গা ক্ষত হয়ে গেছে বা লেগে গিয়েছে সেই জায়গাকে আপনি প্রথমত ধুয়ে নেবেন। কিভাবে ধোবেন? আপনি নিম পাতাকে ভালো করে জলে ফুটিয়ে অর্থাৎ গরম করে নিয়ে সেই পানিকে অর্থাৎ জলকে ঠান্ডা করে নেবেন এবং ঠান্ডা যখন হয়ে যাবে তারপর আপনি সেই জায়গাতে ক্ষত জায়গাতে ভালোভাবে দিয়ে পরিষ্কার করে নেবেন, কেননা সেই ক্ষেত্রে অনেক পোকা বের হয়ে যায়। এবং তারপর এটিকে আপনি যদি প্রয়োগ করেন, বেশি না, এই টপিকের অ্যাডভান্স স্প্রেটি আপনারা যদি দিনে 3 থেকে 5 বার প্রতিনিয়ত নিয়মিতভাবে প্রয়োগ করেন তো আপনার পশুর যে কোনো ক্ষত খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারলেন টপিকিউর অ্যাডভান্স স্প্রেটি পশুকে কখন এবং কিভাবে প্রয়োগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কেননা আপনার লাইক আমাকে বেশি বেশি করে মোটিভেট করে তোলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভেটেরিনারি বাংলা।